দেখতেই পাচ্ছেন মাছগুলো গোটা গোটা আছে, খুব সুন্দর লাগছে কিন্তু, খেতেও খুব সুন্দর লাগবে। খেয়ে দেখবেন, টেস্ট করবেন বাড়িতে। মাঠ থেকে ধরে এনেছি ল্যাটা mach diye teljhal রান্না করেছি। খেলে কিন্তু মুখ থেকে ছাড়বে না, বারবার খেতে ইচ্ছে করবে। এই যে মাছগুলো আমরা মাঠ থেকে ধরে এনেছি, এই পালিয়ে যাচ্ছে রে, রে ধরে। এই মাছগুলো আমি ধরেছি, এগুলো মাঠ থেকে এনেছি। এখন এই যে মাছগুলো ধরছি দেখেন, এই মাছগুলো ধরে এনেছি। মাঠে যে জাল বসেছিলাম, এই মাছগুলো ধরে এনেছি। এই ল্যাটা মাছগুলোকে এরকম ছাই দিয়ে মাখিয়ে নিতে হবে, নালে এর গাগুলো হড়হড় করে। এগুলো ছাই দিয়ে মাখিয়ে তারপরে আঁশগুলো ছাড়াতে হবে। আমি ছাই দিয়ে মাখিয়ে নিয়েছি মাছগুলো, এখন আঁশগুলো ছাড়াচ্ছি।
আমি গামছাটাকে নাই মেলিয়া ওই চক করে আমার যতদিকে ফেলে আমার ঢুইয়া মরুনি গামছা বসে।
এই যে মাছগুলো কেটে নিয়েছি, এখন আমি মাছগুলো পরিষ্কার করে ধুবো।
এই মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এই যে নুন হলুদটা মাখালাম। এইবারে এই ল্যাঠা মাছগুলো আমি teljhal করব। আজকের রেসিপি হচ্ছে এই ল্যাঠা macherteljhal। দেখতে পাচ্ছেন মাছগুলো বানিয়েছি কত সুন্দর। এইবারে দেখেন আমি রেসিপিটা আরম্ভ করে দিচ্ছি। আজকে ল্যাঠা macherteljhal রান্না করব। এখন আমি এই পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই পেঁয়াজগুলো দিয়ে teljhal করব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইগুলো দিয়ে teljhal রান্না করব, ল্যাঠা macherteljhal। আমরা মাঠ থেকে ধরে এনেছি ল্যাঠা মাছ। মাঠে জাল পেতে আমরা ধরে এনেছি ল্যাঠা মাছ। তেলটা হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। এইরকম করে আপনারা কুচিয়ে নেবেন পেঁয়াজগুলো। আর ওদিকে মাছটা আমার ভাজা হচ্ছে, এদিকে পেঁয়াজটা আমি কুচিয়ে নিচ্ছি।
teljhal রান্না করতে 10 মিনিট সময় লাগবে না, ও 7-8 মিনিটে হয়ে যাবে। খেতে কিন্তু খুব ভালো লাগে kalsa macher teljhal। আমরা মাঠ থেকে ধরে এনেছি। কাঁচা লঙ্কাগুলো এরকম চিড়ে দিবেন মাঝখানে। দুটো শুকনো লঙ্কা লাগবে, একটু কেটে ওইটা ফোড়ন দেওয়া হবে। এইগুলো আমি বেটে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে মাছটা। এখন আমি লঙ্কাটা দিয়ে দিচ্ছি, এই যে শুকনো লঙ্কাটা। এরপর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, এবারে পেঁয়াজটা দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ দেবেন। দিচ্ছি। হালকা একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাটা দিব।
এই যে জিরে সর্ষে পেস্ট করে নিয়ে এসেছি, এইটা দিয়ে দিলাম। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। এবারে জলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
একটু আমি ঢাকা দিয়ে দেবো। এই যে আমার teljhalটা হয়ে গেছে, এখন আমি নামাবো। নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি আর একটু সস দিয়ে দিচ্ছি, সয়া সস।
ভালো বাংলায়।
1 মিনিট ঢাকা দিয়ে দিই, খুলে দেবো এক্ষুনি। এইটা হয়ে গেছে, এখন আমি নামাবো। নামিয়ে দেখতেই পাচ্ছেন মাছগুলো গোটা গোটা আছে, খুব সুন্দর লাগছে কিন্তু, খেতেও খুব সুন্দর লাগবে। খেয়ে দেখবেন, টেস্ট করবেন বাড়িতে। মাঠ থেকে ধরে এনেছি letamach দিয়ে teljhal রান্না করেছি। খেলে কিন্তু মুখ থেকে ছাড়বে না, বারবার খেতে ইচ্ছে করবে।
খাওয়াটা।
গোটা মাছ।
বুঝলে?